বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাকাবাবুর, এই কাকাবাবুর ঘাড় দিকে পুরো একদম এগুলো পুরো ফিক্স, হ্যাঁ ফিক্স হয়ে গেছে। তো কীভাবে ম্যাসেজ হয় দেখতেই পাচ্ছেন, পুরো তেল দিয়ে একদম ম্যাসেজ করা হয়। এরকম ম্যাসেজ আপনাদের যদি দরকার আছে অল বডি চলে আসতে পারে এই ভিডিও দেখে, এবং সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। খুবই অল্প দামে অল্প রেটে কাজ করা হয়। ঠিকানা তো জানেন বন্ধুরা, পরিষ্কার করে বলাই রয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর আপনাদের সামনে গঠনমূলক কমেন্ট করবেন, তারপর লাইক কমেন্ট শেয়ার করে চলে এসছেন। প্রত্যেক দিন যখন মন চাইবে তখন। দোকান খোলার টাইম সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত দোকান টাইম থাকে। দুপুরেও দোকান খোলা থাকে। তো দেখুন আপনাদের সামনে আমি সেই ভিডিও পোস্ট করছি। তো বাকি কথা আমি কাকাবাবুর কাছ থেকেই আপনাদেরকে শোনাবো, শুনতে পাবেন। তো ভিডিওর মাধ্যমে দেখাবো সরাসরি সেই ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন কাকু, তোমার এটা কতদিন ধরে আছে? এই জিনিসটা কতদিন ধরে হয়ে আছে?
এইটা হয়ে গেছে এখন 15 বছর, 15-16 বছর হয়ে গেছে।
15 বছর, 15-16 বছর। কী থেকে হয়েছিল এই কেসটা?
হনুমান মহারাজ।
হনুমান মেরেছিল, নরম হাতে মেরেছিল।
কবে এসে?
তো চলো দেখতেই পাচ্ছ কিভাবে তেলটা পুরো দেখুন একদম গায়ে নেই, পুরো চকচক করছে।
হ্যাঁ, কবে এসে? 7 টাকা না।
তো দেখাচ্ছি বন্ধুরা, এই সেই মেশিনের সাহায্যে ম্যাসেজ হয়, দেখতেই পাচ্ছেন। এই সেই মেসেজ, মোবাইল নাম্বার রয়েছে দেওয়া, সব কিছু ঠিকানাও দেওয়া রয়েছে এবং বিভিন্ন রকম হেয়ার স্টাইলে চুল দাড়ি কাটা হয়। তো ঠিকানা দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছি সরাসরি সেই ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন এবং ফলো করে পেজটাকে সাথে থাকবেন। মা তারা সেলুন থেকে সরাসরি ভিডিওটা।